আচ্ছা কাকি, আপনারা দেখলাম যে আপনি খুবই মানে অসহায়ত্ব ভাবে ঘুরতেছেন, দেখে মনে হইতেছে এই রোদের মধ্যে না খাই আছেন।
হুম, হুম, আচ্ছা।
তো আপনার বাসা কোথায় কাকি?
আমার বাসা নদীর সেই পার, সন্ধ্যে লেখা বাড়ি পাড়া।
নদীর ওই পার বাসা?
হ্যাঁ, নদীর ওই পার বাসা, সন্ধ্যে লেখা বাড়ি পাড়া।
আচ্ছা আচ্ছা। তো আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুজন মেয়ে।
দুই মেয়ে, ছেলে নাই?
হ্যাঁ, না।
তো মেয়েগর কি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, তো আপনি একা একা ঘুরতেছেন, তো আপনি তো সারাদিন মনে না খাওয়া, খাইছেন কিছু?
<chuckles> না না, আমি আইছি 11টা বাজছে।
হ্যাঁ, এই গরমের মধ্যে ঘুরতেছেন, আপনার জন্য একটু হালকা পাতলা একটু খাবার ব্যবস্থা করি।
হ্যাঁ। <chuckles> আচ্ছা, করেন।
হ্যাঁ, তো একটু মানে যাই পাইতেছি এদিকে, মানে হালকা পাতলা আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনার কিছু খাওয়াই কাকি।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি আপনার জন্য খাবার আনতাছি।
হুম, আচ্ছা।
আচ্ছা কাকি, আপনার যে ছেলে মেয়ে আছে, হ্যাঁ? আপনার কয় ছেলে কয় মেয়ে?
আমার দুজন মেয়ে, স্বামী নাই, করোনার সময় মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা, আপনার স্বামী নাই, করোনার সময় মারা গেছে।
মারা গেছে।
আর আপনার হচ্ছে ছেলে কয়জন বললেন?
দুজন মেয়ে।
দুইজন মেয়ে, ছেলে নেই, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে ওই মেয়েরা কি আপনাকে দেখাশোনা করে না?
না, দেখাশোনা করলে আর মামা আমি এনের অনেক কষ্টতে এনের কাছে আই হাত বাড়াই।
ও, বুঝতে পারছি। ও আচ্ছা, এখন হচ্ছে মেয়েদের তো বিয়ে হয়ে গেছে না? মেয়েরা কি ভালোভাবে তারা চলতেছে তো নাকি?
আছে একরকমই।
আচ্ছা, এখন মেয়েরা কি একদমই খোঁজখবর রাখেন আপনার?
মাঝে মাঝে ঈদ বড় পাইলে আসে, <chuckles> এরপরে আর এমনি আর আসেও না, খোঁজ খবরও নেয় না।
ও ও মাঝে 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 আসে না ঈদে এরকম?
হ্যাঁ, আর ঈদ বড় আসে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ও আচ্ছা, তাহলে এখন হচ্ছে এই আপনি তাহলে এই জন্যই আপাতত মানে মানুষের কাছে হাত পাতেন না?
হুম, হুম।
বুঝতে পারছি। ও আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আপনার জন্য আপাতত কিছু নাস্তার একটু ব্যবস্থা, আপনার জন্য ওই যে আমাদের পক্ষ থেকে এই ছোট্ট একটা নাস্তার ব্যবস্থা, ঠিক আছে?
ব্যবস্থা করছি।
তো এটা আপনি একটু তাহলে নাস্তা করেন, ঠিক আছে?
আর বাসা নিয়ে যান, এটা বাসা নিয়ে বাসায় গিয়ে খাবেন।
হ্যাঁ, বাসায় নিয়ে যান পরে এটা এখন একসাথে না খেতে পারলে আপনি বাসায় গিয়ে খেয়েন, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, না আপনি এটা নাস্তা করেন আপাতত।
আমি মুখটা খুলে দিই আমি।
আর হচ্ছে জি জি পানিটা ও, ও বেশি খেতে পারবেন না, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে
আমি আর খাইতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে আপনি সুবিধা অনুযায়ী আপনার যখন ক্ষুধা লাগবে, ধরেন আপনার যখন ক্ষুধা লাগবে আপনার কাছে থাকলো,
আপনার, হ্যাঁ আপনার সুবিধা অনুযায়ী আপনি খান। জি জি।
হ্যাঁ,
এই যে পানি খাবেন। আর একটা পানি লাগবে?
না না, না লাগে।
আর একটা পানি এনে দেবো। আচ্ছা, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
হুম, আচ্ছা।
হ্যাঁ, আমি দেখলাম যে আপনি খুবই মানে খুব অসুস্থ অবস্থায় আছেন, মানে দেখলাম খুবই দুর্বল এই গরমে।
মানে আপনি মানে মানে হাঁটতে পারতেছেন না, আমার কাছে দেখলাম তাকে এমন একটা অবস্থা যে আমি এখানে তো কোনো রেস্টুরেন্টও নাই, মানে খাওয়ানির মতো, বা এখানে কোনো কিছু খাবারের কোনো এনভায়রনমেন্টও নাই। এখানে টঙের দোকান সব। তো এখানে যা পাইছি আর কি, ওই অনুযায়ী যা পাইছি আপনাকে মানে চেষ্টা করছি আর কি কাকি, মানে যতটুকু পারছি আর কি, এখানে যা পাইছি, এখানে এর চেয়ে বেশি কিছু নাই।
ঠিক আছে।
তো আপনি ভালো থাকবেন।
হুম, হুম।
আর আপনি কিছু খাবেন? আরো কিছু খাবেন?
না না, আর কিছু খাবো না।
তো দোয়া রাখবেন,
ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান।
দোয়া রাখবেন।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।